সি গ্রিন, এটা 2025 সালে আপডেট হয়েছে। ওয়াও, এই যে এটা হচ্ছে নলি পাইপ ডিজাইন, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 2 in 1-এর ভিতর একের ভিতর দুই। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। 2025 সালের আপনার এই যে এই ডিজাইনগুলা করোনা ডিজাইন, এই যে রক্তের মতন লাল মেরুন। দেখেন আপনি বলেন এই দুইটার ভিতর কোনটা সুন্দর ভাইজান? এখানে 6টা গুছিতে 1 2 3 4 5 6 গুছি। আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সাল আপনার এই যে সিও কোম্পানি কাপড়, সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা পেড করবেন। এখানে যে পেস্ট ইউজ করছি না, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। আপনি দেখেন এটা একের ভেতর দুই। আপনি চাইলে এইটা 50 বছর ইউজ করবেন, চুল পরিমাণ কালার ডিসকালার হবে, সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। এগুলো আমাদের শোরুমে একবার আপডেট এসে ভাইজান, 2025-এ আপডেট 2 in 1 design. ভাই এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন। এই পর্দা 20 বছর আগে আমাদের নট বাস রয়েছে, আপনার সম্পূর্ণ বাসটা অটো রয়েছে। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপনার একের ভিতর দুই। আপনি দেখেন এটা চাইলে দর্শক দুনো সাইড ইউজ করতে পারবে। এই যে 1200 টাকার পর্দা দিছে অফারে কত? 550 টাকা পিস, 50% ডিসকাউন্ট হচ্ছে কম, 550।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
এগুলো 550, এই যে এগুলো 550 টাকা পিস। এই একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design, একের ভিতর দুই। এই যে ডিজাইনগুলো আমাদের অনেক সুন্দর হয়েছে আপডেট। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনার সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে দিবেন। হ্যাঁ,
এটা ফুলে ফুলে থাকবে, একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। আজকে আমাদের শোরুমে থাকবে জ্বরের অফার। আপনি 900 টাকার পর্দা থাকবে 450 টাকা। এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের এই শোরুম রয়েছে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে হবে। আপনি যদি রমজানের জ্বরের অফার থাকবে, আপনি যদি আমাদের শোরুমে আসেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে পাইবেন।
আচ্ছা, আজকে রমজানের অফার থাকবে। হ্যাঁ,
ভাই জ্বরের অফারটা এমন আগে দেখাই সবচেয়ে। আপনার 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা। এগুলো শোরুমে কিনতে গেলে 1100-1200 টাকা নিবে। আমরা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনার অনেক প্রতারক আছে, আপনাকে সেম ডিজাইন দিবে, সেগুলো রেট কম নিবে, এগুলো সেগুলো পাতলা। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী, 450 টাকা পিস। এই একটা দেখা যাবে 450 টাকা পিস। এই একটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান, এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন। এটা ভাইজান এখানে 6টা গুছিতে 1 2 3 4 5 6 গুছি।
চমৎকার একটা ডিজাইন হবে।
আপনার একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। অনলি রাখা যাবে 450 টাকা পিস।
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা মনে হয় যে একবারে জীবিত ফুল, একবারে জীবিত ফুল। এটা রাখা যাবে 490 টাকা পিস।
490 টাকা,
এখানে যে পেস্টিন ইউজ করছি না, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। আপনি দেখেন, আপনি যেখান থেকে পর্দা নেবেন পর্দা পেস্টিন দিবেন, কারণ অনেক প্রতারক আছে আপনাকে পেস্টিন সারে পর্দা দিয়ে দিবে, সেক্ষেত্রে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন না। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 20 টাকা, 25 টাকা, 15 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব। এগুলো 20 বছর আপনি গ্যারান্টি পাইবেন।
20 বছর।
ভাই হাজার হাজার পর্দা গেছে, কোনো কাস্টমার বলতে পারে না যে আলিফ পর্দা গেলে পর্দা নষ্ট হয়ে গেছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হয়েছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে, দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল প্রোডাক্ট নেবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে 100% প্রোডাক্ট অরিজিনালটা নেবেন। ভাই এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন। এই পর্দা 20 বছর আগে আমাদের নটা বাস রয়েছে, আপনার সম্পূর্ণ বাসটা অর্ডার রয়েছে।
আচ্ছা,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা।
হ্যাঁ, এটাও আপনার অরিজিনাল হোমটেক্স ভাইজান।
আচ্ছা, অরিজিনাল বুঝবে কিভাবে?
ভাইজান আমাদের এখানে প্রতিটা পর্দা লোগো দেওয়া থাকবে, আপনি দেখেন এই যে এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল।
আচ্ছা, কিউআর কোড দেওয়া থাকবে। আচ্ছা, কোম্পানির কিন্তু অ্যাড্রেস চলে আসবো, এটা স্ক্যান করলেই। আর অরিজিনালটাও একটু মোটা হবে পর্দাটা, হ্যাঁ?
জি বাড়ি হবে আপনার। এটা রাখা যাবে 480 টাকা পিস। এরপর আপনি দেখাবেন এখান থেকে কিছু আয়না ডিজাইন পর্দা,
আয়না ডিজাইন,
যে যেগুলো হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন, এটা রাখা যাবে 480। এই একটা রাখা যাবে 470 টাকা পিস। এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, একটা 480। এই যে এটা হচ্ছে আপনার লটকন ডিজাইন 480। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু আমার পছন্দের একটা ডিজাইন ভাই।
এটা এটা ভাই এটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, 470 টাকা পড়বে পিস। এটা এক প্রবাসী ভাই 24 পিস পর্দা কালকে রাতে অর্ডার দিচ্ছে।
24 পিস, হ্যাঁ?
জি এটা 24 পিস, এটা আপনাকে বলছিলাম যে অর্ডার পেয়েছি আমরা মিরপুর ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রবাসী ভাই বলে সরাসরি ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া আপনার বাসা মাল চলে যাবে। এই যে এখানে আমরা কিছু দেখা দিব ভাই। হাজারি গোলাপ, এটা ফুলের সমারণ 480। এই যে এগুলো শোরুমে কিনতে গেলে 1100-1200 টাকা নিবে। আলিফ পর্দা গেলে অফারে দিচ্ছে আপনার অনলি 480 টাকা পিস।
480 টাকা।
এই যে এটা পড়বে 480।
আচ্ছা, আর এগুলার তো কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ?
এটা 22 4-5টা করে কালার আছে, একটা পড়বে 480।
480,
একটা পড়বে পর্দা সেতু ডিজাইন। কেউ যদি লেসটা লাগাইতেছেন এক্সট্রা 200 টাকা আসবে।
200 টাকা আসবে।
হ্যাঁ 200 টাকা আসবে।
আর লেজের তো অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
জি এই যে এগুলো পড়বে 480। এই যে এটা পড়বে 450, 440, 480 টাকা পিস। এই যে 1200 টাকার পর্দা দিচ্ছে অফারে কত? 550 টাকা পিস।
50% ডিসকাউন্ট, হ্যাঁ?
50% ডিসকাউন্ট হচ্ছে কম, 550। এগুলো 550। এই যে এগুলো 550 টাকা পিস, এগুলো 550 টাকা পিস।
পাইকারি দামে।
পাইকারি দামে পর্দা নেন 550 টাকা পিস। এই যে এটা 550, এটা 550 টাকা, এটা 550, এইটা 550 টাকা। এইটা বা এটা অনেকগুলো ডিজাইন, এটা 550।
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
এই একটা হচ্ছে চায়না ডিজাইন, এটা আমরা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আপনার সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে দিবেন। হ্যাঁ,
এটা ফুলে ফুলে থাকবে, একটা জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। দেখেন এটা সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই যে লন অফারে লন 900 টাকার পর্দা অফার থাকবে 440 টাকা পিস। এই একটা পড়বে 480, এই যে এটা পড়বে 480 টাকা পিস, একবার নতুন।
আর এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
একটা পড়বে 480 টাকা পিস। এই যে এটা পড়বে 480 টাকা পিস।
আচ্ছা, এটার চারটা কালার হবে কিন্তু,
এরপর দেখবো আপনাকে একটা 480, একটা 450, 470, একটা পড়বে 480। সর্ষে ফুল ডিজাইন 480 টাকা পিস। এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, 100% অরিজিনাল প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। এই যে এই ডিজাইন আপনি বলেন, এগুলো অফার লোন 600 টাকা পিস। একটু দূর থেকে দেখেন, এগুলো 600 টাকা পিস। এই যে এগুলো পড়বে গিয়ে 600। এরপর আপনি এখান থেকে কিছু পর্দা দেখা দেবো ভাইজান। এই যে এগুলো 480, এগুলো 600 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 600। আপনার সর্ষে ফুল ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা কালার হবে কিন্তু এটার। এটার কয়টা কালার হয়? দুইটা। হ্যাঁ,
এটা কালার আছে আপনার গিয়ে দুইটা।
দুইটা।
এটা মনে হচ্ছে একটা জীবিত ফুল, এটা রাখা যাবে 480। এই যে এটা পড়বে গিয়ে 600, 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 480। এরপর দেখো আপনি একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 480। এই যে এটা পড়বে গিয়ে 600, 480। এটা পড়বে গিয়ে 480। এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, মনে হয় যে ফুলটা সম্পূর্ণ জীবিত একটা ফুল, 480 টাকা পিস।
480 টাকা, 6 কুচি।
এই যে 6 কুচি, এটা
হ্যাঁ, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার 6 কুচি জায়গায় 8 কুচি নেওয়া যাবে, সম্ভব, কোনোভাবে দেওয়া যাবে, আপনি যেভাবে চান দেওয়া যাবে। এটা রাখা যাবে 480।
480,
এরপরে আমার ফুটবল ডিজাইন, এটা 470 টাকা পিস। আপনারা যখনই আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নেবেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আলিফ পর্দা গ্যালারিতে পাইবেন। এটা পড়বে 480। এই যে এটা পড়বে 470। এরপর আপনি দেখবেন এটা ডিজাইন 480, 470 টাকা পিস। এই যে এগুলো মাত্র 120 টাকা পিস।
120 টাকা।
এগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে, কেউ অনলাইনে ফোন দিবেন না। 120 টাকা পড়বে, শোরুমে এসে নিতে হবে।
আচ্ছা, সরাসরি অফার। হ্যাঁ,
জি, সরাসরি অফার, কোনো অনলাইনে অফার নেই। এই যে এগুলো পড়বে গিয়ে 480, এই একটা পড়বে গিয়ে 450। এই যে এগুলো পড়বে গিয়ে 470 টাকা পিস, 480 অফারে লন। এই যে এগুলো পড়বে গিয়ে 480 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে অফার, অনলি রাখা যাবে 500 টাকা পিস। এদিকটা একটু ধরো, এই যে এগুলো হচ্ছে আরো সুন্দর, আপনি দেখেন এগুলো আমাদের নেট। এই যে এগুলো হচ্ছে অনলি রাখা যাবে 2450। এই একটা 2700 টাকা।
2450, 6 কুচি। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ভেলভেট নেট, এটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এটা খুব সুন্দর, অনলি 2050। এটা পড়বে কি 2700 টাকা পিস। ভাইজান এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, আপনি একের ভিতর দুই। আপনি দেখেন এটা চাইলে দর্শক দোনো সাইড ইউজ করতে পারবে। এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা। আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি গিয়ে আপনার 3200 টাকা পিস। এই পর্দা 20 বছর আগে আমাদের নটা পাসপোর্ট রয়েছে আপনার।
আচ্ছা,
এটা রাখা যাবে 3200। এই যে এটা রাখা যাবে 6 কুচি 3200 টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে আপনি টাকা পেড করবেন। এরপরে আপনাকে একটা 1600 টাকা পিস। এটা হচ্ছে মিশরি ডিজাইন, মিশর থেকে আসছে, অনলি রাখা যাবে 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
যারা মিরপুরে থাকেন আমাদের মিরপুরে শোরুম আছে। যারা মৌচাকের ওদিকে থাকেন মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এগুলো পড়বে গিয়ে 1700 টাকা পিস।
1700 টাকা।
এটা 6 কুচি 1700। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। আপনি চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারেন। অনলি রাখা যাবে আপনার 3200 টাকা পিস। এক কালার পর্দাগুলো সরাই দাও। এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন। এগুলো আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান, 2025-এ আপডেট 2 in 1 design, 6 কুচি 2750। এই যে এগুলো হচ্ছে মিশর থেকে আইছে, এগুলো সম্পূর্ণ মিশরের ডিজাইন ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025-এর ডিজাইন। এটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে। আমার কাছে দুটোটা ডিজাইনই এক ক্লাস মনে হইতেছে। এগুলো রাখা যাবে 3200 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এটার আরো সুন্দর আছে, আপনি দেখেন। এগুলো 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2400 টাকা পিস। এগুলো পিছনে 2400। এরপর আপনি দেখাবো যে একটা ডিজাইন, এগুলো আরো সুন্দর, আপনার একবার আপডেট আছে। এগুলো রাখা যাবে 1800 টাকা পিস। এখানে একটা শাহি গোলাপ আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 1800 টাকা পিস। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশে পর আইলেট ভেঙে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না।
এগুলো কি বিদেশি এলের?
এটা বিদেশি গ্লাসগুলা।
আচ্ছা,
এরপর দেখাবো একটা হচ্ছে 2400। এটা হচ্ছে 22 কেরের স্বর্ণ ভাইজান, নাকি 24 কেরের স্বর্ণ ভাইজান?
স্বর্ণের মতো কিন্তু চকচক করতেছে কিন্তু।
ভাই এটা পুরো স্বর্ণই বলা যায়। এটা রাখা যাবে 2400 টাকা পিস। এই একটা হচ্ছে টিউলিপ ডিজাইন 2025-এ আপডেট, 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এই ডিজাইনটা আমার কাছে ওয়াও অনেক সুন্দর। এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
এটা তো 2 in 1। হ্যাঁ,
এটা একের ভেতর দুই।
আপনি চাইলে এইটা 50 বছর ইউজ করবেন, চুল পরিমাণ কালার ডিসকালার হবে, সাথে সাথে আপনার এক্সচেঞ্জ, সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন। এই যে এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফার দিচ্ছি 3500 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি 2200 টাকা পিস। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
এটা তো জরি ডিজাইন। হ্যাঁ,
যে এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে আপনার 1800 টাকা পিস। আমার কাছে এই ডিজাইনটা আরো সুন্দর লাগতেছে, এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা, এটাও তো 2 in 1,
হ্যাঁ, এটা 2 in 1, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইলে তো আপনার এক কালার এই টিস্যু দরকার, এগুলো রাখা যাবে 2050। এই যে এগুলো হচ্ছে 2050 টাকা পিস। ওয়াও, এটা 2025-এ আপডেট, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে দামি সুতো যা কাজ করে রয়েছে, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস। হ্যাঁ, নতুন কালেকশন।
ভাই এটা অনেক সুন্দর না, অনেক রাজকীয় স্টাইলের ডিজাইন এগুলা।
আচ্ছা, রাজকীয় একটা ডিজাইন,
এরপরে দেখবো আপনাকে একটা হচ্ছে ডিজাইন, এটা রাখা যাবে 2900। 2025-এ আছে একবারে রোজার অফার 2450। এরপর আপনাকে আমার কাছে এই যে ডিজাইনটা অনেক ভালো লাগতেছে, এটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
এটাও কিন্তু অনেক চমৎকার।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে।
এটা নিচে কাজ করা আছে,
হ্যাঁ, এটা রাখা যাবে 2450।
2450,
এই যে এটা হচ্ছে 2050, এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 2050। এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা রাখা যাবে 2200 টাকা পিস। এই যে এটা রাখা যাবে 6 কুচি 2200 টাকা পিস। এটা আরো সুন্দর হয়েছে, এটা পড়বে গিয়ে 2050 টাকা পিস। ভাইজান এটা 2025-এর অনেক সুন্দর ডিজাইন, এটা সুতোগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কোনো আপনার। এটা রাখা যাবে অনলি 1850। এই যে এগুলো হচ্ছে সিও সিও সিও, এগুলো রাখা যাবে 2250 টাকা পিস। আর এই যে এটা আরো সুন্দর আছে আপনার, এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে এখন সুন্দর। এগুলো হচ্ছে 2250 টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি 2900 টাকা পিস। এই একটা পড়বে কি আপনার অনলি ধামাকা অফারে 1800 টাকা পিস। এই যে এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস। যারা এক কালার নেট পছন্দ করেন, এটা অনেক গর্জিয়াস একটা নেট, এটা 2050। এই যে এটা পড়বে 2050। এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা 2900। এই যে এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান। এটা 6 কুচি রাখা যাবে, 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার 2400 টাকা পিস।
2400 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, যারা সিয়ার মতন থাকতে চান, এই যে এই ডিজাইনগুলো আমাদের অনেক সুন্দর হয়েছে আপডেট 2025 সালে আপডেট হয়েছে, এটা হয়েছে 2900 টাকা। এই যে এটা 6 কুচি 2900 টাকা পিস। আমার কাছে এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে ভাইজান, লেদার শার্টিং কাপড়, এটা 2450, 100% ব্ল্যাক আউট।
আর এগুলো তো ব্ল্যাক আউট। হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে 6 কুচি আপনার 2900। এই যে এটা 6 কুচি 2900 টাকা। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এখান থেকে আমরা কিছু পর্দা দেখা দেবো, দেখেন এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2900। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি 2900। এই যে রক্তের মতন লাল মেরুন, দেখেন আপনি বলেন এই দুইটার ভিতরে কোনটা সুন্দর?
তোমরা কি একই কাপড়?
ভাই দুটোটা একই, এটা হচ্ছে বেশি মেরুন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা 2050। আর এটা হচ্ছে ডিপ কালার, এটা 2050। এরপর দেখবো আপনাকে একটা তার্কিস কাপড়, এটা 6 কুচি রাখা যাবে 2900। এই যে এগুলো 2700, এটা ওয়েট আছে 6.5 কেজি, 6.5 কেজি প্লাস, এটা রাখা যাবে 3200 টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা 2050, এই যে এটা হচ্ছে 2400 টাকা, এটা 6 কুচি 2400। একটা ডিজাইন আছে, এটা 6 কুচি রাখা যাবে 2900। এই যে এটা হচ্ছে 2900, 2000, এটা 2900। এই যে এটা হচ্ছে 2750। এই ডিজাইন আরো সুন্দর আছে, এটা হচ্ছে আপনার 2950 টাকা, 100% ব্ল্যাক আউট। এরপর আপনি দেখাবো এই যেগুলো 2200 টাকা পিস, এগুলো 2200, একটা পড়বে গিয়ে 2200 টাকা। 2025 সালের আপনার এই যে এই ডিজাইনগুলা করোনা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2450। এরপর আপনি দেখাবো এই যে এইগুলো, এই যে এটা পড়বে গিয়ে 2400, এটাও 2450 টাকা পিস। আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন লাগে?
এটা তো অনেক মোটা হবে না?
হ্যাঁ, এটা 2025 আইছে, এটা রাখা যাবে 3200 টাকা পিস।
এটা তো অনেক ওয়েট ভাই,
এটা অনেক ওয়েট, এটা রাখা যাবে 3200 টাকা পিস। এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2050।
2050। হ্যাঁ,
এই যে এগুলো 2050 টাকা, এখান থেকে যেটা নেন 2050, একটা 2050 টাকা পিস। এরপর হচ্ছে আপনার এই যে এটা 2050, এগুলো 1600, 2050, এগুলো 6 কুচি 2900 টাকা। এই যে এটা 2050 টাকা পিস। ভাই এগুলো হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে নলি পাইপ ডিজাইন, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 2 in 1-এর ভিতর একের ভিতর দুই, এটা 2900 টাকা। একটা হচ্ছে লেদার শার্টিং, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ওয়াও অনেক সুন্দর, এগুলো 2700 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি 2900। একটা হচ্ছে রাঙা পরি ডিজাইন, পরির মতনই সুন্দর, এটা রাখা যাবে 2450। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এটা হচ্ছে 2450। এই যে এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান, এটা রাখা যাবে 6 কুচি 1800 টাকা পিস। এই একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2 in 1 design, একের ভিতর দুই, এগুলো 2700 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো এটা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
এই যে এটা আরও সুন্দর আছে ভাইজান, এটা আমার কাছে অনেক সুন্দর। এগুলো 6 কুচি আপনার 2900 টাকা, পর্দা শুধু ডিজাইন। এগুলো হচ্ছে 3200 সি গ্রিন, এটা 2025 সালে আপডেট আছে। ওয়াও, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারের 2 in 1 আপনার 2900 টাকা। এই যে এগুলো আপনি বললেন, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, এটা 3200। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2025 সালে আপডেট আছে সিও কোম্পানি কাপড়, এগুলো রাখা যাবে 3500 টাকা পিস। অফারে লোন ধামাকা অফারে 1600 টাকার পর্দা লোন অফারে 1250 টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা অনলি 1250। এই যে এটা 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস। আপনার এই যে এগুলো রাখা যাবে 1800 টাকা পিস, এইটা 1800 টাকা পিস। এই যে এখানে আপনার 2025-এ আপডেট হয়েছে, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা। ভালোবাসা লাভ ম্যারেজ 2400। এই যেগুলো পড়বে গিয়ে 1600 টাকা পিস, অনলি গিয়ে 1600। এই যেগুলো রাখা যাবে অনলি গিয়ে আপনার 1200, 1350। যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা সিরিজের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের এই শোরুম রয়েছে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।